স্বাগত জানাচ্ছি সাভারের জাতীয় স্মৃতিসৌধ থেকে। মহান বিজয় দিবসের চুয়ান্ন বছর উদযাপনকে কেন্দ্র করে কিন্তু এই সাভারের জাতীয় স্মৃতিসৌধে সকাল থেকে ভিড় করছেন লাখো মানুষ। আমরা কিন্তু এই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই ভিড় বেড়েই চলেছে। আমরা কিন্তু এই স্মৃতিসৌধ ঘুরে দেখেছি যে এই মধ্য দুপুরেও কিন্তু হাজারো মানুষ এই স্মৃতিসৌধ জুড়ে ঘুরে বেড়াচ্ছেন। আমরা কিন্তু অনেকের সঙ্গে কথা বলেছি, তারা বলছেন যে এই যেই উনিশশো একাত্তর সালের যে মহান মুক্তিযুদ্ধ, যেই নয় মাসের হাজারো মানুষের আত্মত্যাগের মধ্য দিয়ে যেই রাষ্ট্রটি গঠন হয়েছে এবং একটি দেশের যেই অভ্যুদয় ঘটেছে, সেই অভ্যুদয়কে এবং সেই আত্মত্যাগকে কে শ্রদ্ধা জানানোর জন্যই কিন্তু তারা এই স্মৃতিসৌধে এসেছেন এবং তারা কিন্তু ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন। আমরা কিন্তু দেখেছি যে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু স্মৃতিসৌধের যেই শহীদ বেদি রয়েছে সেই বেদিটি কিন্তু ফুলে ফুলে ভরে যায় এবং আমরা কিন্তু দেখেছি যে নানা শ্রেণী পেশার মানুষ
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এবং নানা বয়সী মানুষ কিন্তু এই স্মৃতিসৌধে এসেছেন এবং তারা কিন্তু এই শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন। এর আগে কিন্তু আজ সকালের দিকে কিন্তু সাড়ে ছয়টার দিকে কিন্তু রাষ্ট্রপতি এবং এর কিছুক্ষণ পর কিন্তু প্রধান উপদেষ্টা এই স্মৃতিসৌধে এসে শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান এবং তারা এই স্মৃতিসৌধ ত্যাগ করার পরপরই কিন্তু এই স্মৃতিসৌধটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় এবং তখন থেকেই কিন্তু এই স্মৃতিসৌধে বিভিন্ন মানুষ কিন্তু জড়ো হয়েছেন এবং আমরা কিন্তু এই স্মৃতিসৌধের যেই সার্বিক নিরাপত্তা ব্যবস্থা, সেই ব্যবস্থাকে কেন্দ্র করে কিন্তু প্রায় চার হাজারের মতো পুলিশ সদস্য এখানে দায়িত্ব পালন করছেন এবং এছাড়াও কিন্তু সাদা পোশাকেও বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এই স্মৃতিসৌধের দায়িত্ব পালন করছেন। আমরা কিন্তু এখানে যারা এসেছেন তাদের সঙ্গে কথা বলেছি, তারা বলেছেন কিন্তু যে যেই মুক্তিযোদ্ধারা যেই আত্মত্যাগ করেছেন এবং এই দেশ গঠনে ভূমিকা রেখেছেন, তাদের যেই আত্মত্যাগ তার প্রতি শ্রদ্ধা জানাতে কিন্তু এই বিজয় দিবসে তারা এই স্মৃতিসৌধে আসেন এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। আরিফুল ইসলাম সাব্বির, Risingbd, জাতীয় স্মৃতিসৌধ থেকে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।